শোনালাম। তো অঝোরো বৃষ্টি ঝরছে, আষাঢ় মাস, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। তো এ সময়ে ভাবলাম যে কী রান্না করলে ভালো হয়। তো হাতে মেখে তারপরে হচ্ছে গরুর মাংস রান্না করব। যেহেতু আমার ছোটো বেবি আছে, এর জন্য হাতে মাখবো না, সব কিছু দিয়ে ভাজা কাটা দিয়ে বা নাড়নি দিয়ে নেড়ে নিব। আর হচ্ছে বোনা খিচুড়ি রান্না করব। তো যে কথা বলতেছিলাম, তবে তার আগে সবার কাছে অনুরোধ করতে বলছি, আমার ভিডিওটা দেখে নেবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকেই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। তো আজকে রান্না করব, তার ফাঁকে ফাঁকে সবার সাথে কিছু কথা শেয়ার করব। প্রেম কিংবা বিয়ে ভদ্র মানুষের সাথে করবেন, আর তা না হলে জীবনে একা থাকবেন। টাকা কামাবেন, ঘুরবেন ফিরবেন, পরিবারের সাথে সময় দিবেন, হ্যাঁ পরিবারের সবাইকে নিয়ে সম্মানজনক জীবনযাপন করবেন। যারা কথায় কথায় মতের অমিল হলে অসম্মানজনক কথা বলে, গালি দিয়ে কথা বলে, মনে রাখবেন ওটাই তার চরিত্র। এই মানুষগুলো ভীষণ ভীষণ ভয়ানক। যাদের মধ্যে নম্রতা ভদ্রতা আছে তারা কথায় কথায় গালি দিয়ে কথা বলে না, অসম্মানও করে না। হ্যাঁ, তাদের কথার অমিল হলেও সুন্দর ভাষায় সেটি তারা বুঝিয়ে বলে। যারা কথায় কথায় উগ্রভাবে অসম্মানজনক কথা বলে, এই মানুষগুলোকে আপনি যতই ছাড় দিয়ে কথা বলবেন, যত ভালোবাসা দেখাতে যাবেন, ততই আপনার লস। কারণ এরা দিন শেষে আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া আর কিছুই উপকার করতে পারবে না। এ ধরনের সম্পর্কগুলো থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। আর হ্যাঁ, সবচেয়ে বড় সত্যি কথা হলো, কেউ কাউকে ছাড়া মরে যায় না। হ্যাঁ, সবাই ঠিকই বলে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু শেষ পর্যন্ত বহাল দুনিয়াতে বাঁচে এবং খুব সুন্দর ভাবে বাঁচে। আর নিজের জীবন শেষ করার জন্য একজন অযোগ্য মানুষই যথেষ্ট। অযোগ্য মানুষের সাথে থেকে নিজেকে তিলে তিলে অসম্মানের হাত থেকে, হ্যাঁ অসম্মানের থেকে এই ধরনের সম্পর্কগুলো হওয়ার আগে সচেতন হওয়া জরুরি। সত্যি বলতে একজন সাপোর্টিভ জীবনসঙ্গী পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার। যারা নম্র, ভদ্র, সাপোর্টিভ, তারা সবসময় অন্যের সাথে ভালোভাবে কথা বলে এবং হ্যাঁ অন্যের জীবনকে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা কখনোই করে না। আমার আপনার পাশে এমন অনেক মানুষ আছে যারা জীবনে হয়তো অনেক ভালো কিছু করতে পারত, ভীষণ মেধাবী ছিল, কিন্তু একজন ভুল জীবনসঙ্গী ধারণ করার কারণে তাদের পুরো জীবনটাই ব্যর্থ হয়ে গেছে। তাদের জীবনে শখ, আহ্লাদ, ইচ্ছে সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে, শুধুমাত্র একজন ভুল জীবনসঙ্গী নির্বাচন করার কারণে। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। আপনি যখন নিজেকে ভালোবাসতে পারবেন তখন অন্যের করা অসম্মান আপনি কখনোই মেনে নেবেন না। যখন অন্য সবাই দেখবে আপনি নিজেকে কতটা ভালোবাসেন, তখন তারাও আপনাকে অসম্মান করার আগে দুবার চিন্তা করবে। বিয়েটা কিন্তু ভীষণ সেন্সিটিভ, তাই এসব ব্যাপারে আগে থেকে সতর্ক থাকা উচিত। বিয়ে হোক কিংবা প্রেম, সবসময় ভদ্রলোককেই জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন, হ্যাঁ, অভদ্র মানুষকে নয়। তো এখানে হচ্ছে রান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে রান্না করব ভুনা খিচুড়ি, মানে খিচুড়ির সাথে নরম খিচুড়ি থাকবে, তার সাথে যে গরুর মাংস রান্না করলাম সেটা ঢেলে দিয়ে একদম তেহারির মতো রান্না করে নেব, বা নরম খিচুড়ি বলে থাকি, যে যেটাই বলি না কেন, ভুনা খিচুড়ি গরুর মাংসের বা তেহারি, এভাবে রান্না করে নিচ্ছি। আর হ্যাঁ, তবে একটা কথা, জুতো যেরকম পায়ের মাপের হলে পরে শান্তি, তেমনি মানুষগুলোর সাথে মানসিকতা যদি মিলে যায় তবেই তাদের সাথে কথা বলে শান্তি পাওয়া যায়। আরেকটা কথা মনে রাখবে, যে মানুষ তোমাকে কখনো কাছে টানে আবার কখনো দূরে সরে ঠেলে দেয়, হ্যাঁ মনে রাখবে সে তোমাকে কখনোই ভালোবাসে না। যে মানুষ শুধু সুবিধার জন্যই তোমাকে মনে করে আর বাকি সময় অচেনার মতো ব্যবহার করে, সে তোমাকে সত্যিকারের চায় না।
ভালোবাসা যদি।
হ্যাঁ, সত্যিকারের ভালোবাসা যদি হয় সেটা কুয়াশার মতো হবে না, যে কখনো কাছে কখনো দূরে। হ্যাঁ, ভালোবাসা হবে প্রবাহমান নদীর মতো, ধারাবাহিক, সতেজ আর সত্য। তো খিচুড়ি রান্নার জন্য আমি চালটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আগে মশলা ভালোভাবে কষিয়ে নিলাম, এখন চাল ভালো করে যে কষিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম বোনা বোনা হয়ে যাবে। এই যে তেলটা ছেড়ে দিয়ে আঠালো আঠালো ভাব চলে আসছে।
হ্যাঁ, আমার কণ্ঠটা একটু অন্যরকম লাগছে, যেহেতু ঠান্ডা আর আমি অসুস্থ, হসপিটাল থেকে কেবল বাসায় এসেছি। তো মসুরির ডালটা হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এর জন্য কিন্তু মসুরের ডালটা আমি একটু পরে দিয়ে দিলাম, কারণ চালটা আগে ভালো করে কষিয়ে নিলাম। এখনও ভালো করে কষিয়ে নিব, তবে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয় বলে এটা সব শেষে দিতে হয়। অন্যান্য ডাল দিলে আরও মজা হতো, অন্যান্য ডাল আমার ঘরে ছিল না, এর জন্য হাতের কাছে যা ছিল চাউলের সাথে হচ্ছে মাসকলাইয়ের ডাল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এই মুসুরের ডাল। তো মুসুরের ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, তারপর এখানে ঝুলটা দিয়ে দেবো, মানে পানিটা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর হ্যাঁ, কখনো ভেবে দেখেছো তুমি যার জন্য সর্বস্ব উজাড় করে দিচ্ছ, সে তোমাকে শুধুমাত্র একটুখানি মনোযোগ দিয়ে নিয়ন্ত্রণ করছে, ফেলছেও না আবার ধরছেও না, নিজের ইচ্ছে মতো ধরছে আর ছাড়ছে। হ্যাঁ, এটা ভালোবাসা নয়, এটা এক ধরনের মানসিক খেলা, যেখানে তোমায় কেবল একটা পুতুল হিসেবে খেলা হচ্ছে। এই মায়ার জালে আটকে থাকার কোনো মানে নেই। ভুল সম্পর্কের শিকল যত দ্রুত ভাঙতে পারবে, তত দ্রুত মুক্ত বাতাসে শ্বাস নিতে পারবে। ভুল মানুষের সঙ্গে কাটানো একটি রাতের চেয়ে একা, হ্যাঁ একা জেগে থাকা 100 রাতও অনেক শান্তির। নিজের একাকিত্বকে ভয় পাবে না, বরং এটাকে আলিঙ্গন করতে শিখো। আর হ্যাঁ, একাকিত্বের মাঝে নিজেকে নতুন করে চিনতে পারবে, নিজের মূল্য বোঝার সুযোগ পাবে। যে মানুষ তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমাকে নিয়ে খেলবে না, বরং সে তোমাকে আগলে রাখবে। হ্যাঁ, তাই মিথ্যে মায়ার জাল ছিঁড়ে বেরিয়ে এসো তোমার শান্তি, সম্মান আর সুখের জন্য। এটাই সবচেয়ে বেশি জরুরি। তো কথা বলার ফাঁকে ফাঁকে হয়ে গেল আমার রান্না। তো এখন মাংসটা খিচুড়ির মধ্যে ছেড়ে দিলাম, নেড়ে চেড়ে ভালো করে তারপরে হচ্ছে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার মাংস দিয়ে বোনা খিচুড়ি বা তেহেরি বা নরম খিচুড়ি, যে যেটাই বলুক না কেন, এভাবে রান্না করে খেলে কিন্তু খুব মজা হয়। তবে আরও কিছু ডাউল দিলে, বুটের ডাউল, তারপরে মুগ ডাউল, এই সমস্ত ডাউল মিক্স করলে সে খিচুড়িটা আরও খেতে টেস্ট হয়। তবে খিচুড়িটা খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছিল। অনেক সময় আছে ঘরে সব ডাউল থাকে না, তখন এভাবেও কিন্তু রান্না করে নেওয়া যায়। তোমরা এভাবে রান্না করে একদিন রান্না করে খেয়ে দেখো।
কিন্তু অনেক মজার হয়েছিল খিচুড়িটা। এবার আচার দিয়েও কিন্তু খাওয়া যায়, এভাবে রান্না করে আচার দিয়ে। তো আমার বাচ্চারা অনেক সময় আচার দিয়েও পছন্দ করে। আমি ফ্রিজে আমের আচার, জলপাইয়ের আচার, ঝাল টক মিষ্টি আচার দিয়ে রাখি। আর সবচেয়ে বড় টিপস হচ্ছে এই তো হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। যে কোনো খিচুড়ি, ঝরঝরে ভুনা খিচুড়ির মধ্যেও যদি নামানোর 5 মিনিট আগে এভাবে ভেজে একদম ভালো করে তাওয়ার মধ্যে দিয়ে টেলে ভালো করে একদম মানে ভেজে নিয়ে গুঁড়া করে ব্লেন্ডারে গুঁড়া করে খিচুড়ির মধ্যে দেওয়া যায়, সুন্দর একটা ফ্লেভার আসে, একদম বিয়েবাড়ির খিচুড়ির মতো। অনেক সময় দেখা যায় বিয়েবাড়ির যে খিচুড়ি রান্না হয় বড় বড় পাতিলে, সেই খিচুড়ির মতো আলাদা একটা ফ্লেভার আসে, সেরকম টেস্ট আসে। তো হয়ে গেল আমার খিচুড়ি গরুর মাংস দিয়ে। আর সুন্দর একটা গ্রান মোমো করতেছে বাতাসে। তো এই যে এভাবে রান্না করে লেবু দিয়ে খাওয়া যায় বা আচার দিয়ে খাওয়া যায়। হয়ে গেল আমার গরুর মাংসের নরম খিচুড়ি। তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাশে থাকা।